তে মোবাইল শরীফ কালা হাঁড়া এটা চাই কেউ আছে গলজার ভিতরে গাঁথি রেখে তোমারে, সিনার লগে বাজাই রাখুম তোমারে ও ননাই রে, কলজার ভিতরে বাঁধি রাখুম তোমারে। নাউজুবিল্লাহ 2025 সালে কেমন তো তুই এটার লগে ফিরিত করবে টাইম কই, মাইয়া হলারে টান দি গয় লোকুরা কলেজ সরকারি কলেজে কলজার লগে বাঁধি রেখে তোমারে, তুই কলজার লগে বাঁধি রাখবি মসজিদের। জুমার নামাজ ঠিক আছে তিন মালা হরে লক্ষ্মীপুর মসজিদ, ফজরের ওয়াক্তে তিনজন, কয়জন? যে সময় জুমার ফিকাপ আর ফজরের ফিকাপ এক হইব, তখন সারা পৃথিবী আল্লাহ মুসলমানের দিব, ঠিক কিনা? তুই যখন সুবহান রাব্বিয়াল আলা কই আল্লাহর সেজদা দিবি, আল্লাহ জাল্লা শানু তোর মাথাটাতে আদর দিয়া কয়, বান্দা রে, ও আমার যুবক যুবতী বান্দা বান্দি, তুই তিনটা ওয়ার্ড কেন আমার জন্য বলছো? সুবহান, আমি পুত পবিত্র, তুই জানোস নি? জানি। রব কেন বলছো? আল্লাহ আপনি তো আমার রব, আপনি আমাকে বাতাস দিচ্ছেন, খানা দিচ্ছেন, নিয়ামত সব দিচ্ছেন আল্লাহ। কত আলা কইছস আমি কত বড় তুই কেমনে জানোস? কো জানি, তামাম জগৎ সে আপনার ক্ষমতা, সবরেন্টি আপনার মহিয়ান গরিয়ানো আল্লাহ। সুবহান রাব্বিল আলা বলিয়া সেজদা দিতে দিতে আল্লাহ আল্লাহ শানু আপনার মাথায় আদর দিয়া কয়, বান্দা তুই মাথা ঠেকাইয়া আমি আল্লাহর এইভাবে বলছস, আমি আল্লাহ কথা দিলাম এই মাথাটাই কপালটা জাহান্নামের আযাবে নেব না। কলজার ভিতর গাঁথি রাখম তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রাখম তোমারে। কারে মানবা, কারে গাঁথবা? আল্লাহু আকবার আল্লাহু আকবার বলি যখন আজান দেয়, বলি যাতে যাতে আল্লাহর জন্য একটা ভালোবাসা তৈরি হয়ে যায়, আল্লাহকে সেজদা দেওয়ার জন্য যাতে মনোপ্রাণ পাগল পারা হয়, পাগলের মতো যাতে তুমি মসজিদে যায়, মসজিদের কপাট তালাটা খুলতে খুলতে রবকে মেসেজ দিয়ে বা 999-এ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। কোথায় আমার সে কবি আবুল কাসিম আল কায়কোবাদ কত সুন্দর কথা বলেছে। কেউ ও শোনালো মোরে আজানের ধ্বনি, মরমে মরমে শেষুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী কি মধুর আজানের ধ্বনি। আজানের ধ্বনিতে মুসলমানের কলজা যদি মায়া লাগে আল্লাহর জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য, তাহলে সে কিসের মুসলমান? এগুলো মুর্দার মুসলমানের আল্লাহর কোনো দরকারই নাই, ঠিক কি না? কলজার ভিতর গাঁতি রাখম তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রাখম তোমার। তুই হইলে আর কলজার বড়ু পরাণের পরাণ, তোমার সারা মন্নতি বদ্দার চা দোকান, আড্ডা দিতে নযাই উমায়, আড্ডা দিতে নযাই উমায়, সিগারেট খাইতে নযাই উমায়, তোমারে সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রেখম তোমারে। আল্লাহরে সেজদা দিলে আল্লাহ খুশি হয়ে তোমাকে বিয়ের নিজ দায়িত্বে করাইব। আল্লাহ আল্লাহ শাহানু গো বান্দা, বাঞ্ছানগরের 4 নম্বর ওয়ার্ডের কাজী সাহেব লাগবে না, কমিশনার সাহেব লাগবে না, মেয়র সাহেব লাগবে না, আমি মুক্তিয়ারি করবো, মাইয়া আমি বানাই রাখছি, আমি বিয়ে পড়াবো, ভার্জিন নন ভার্জিন 12,500 হুরের সাথে আমি বিয়ে করাবো। এই আয়াতটা পড়লে আমার কলিজা আনছান উঠে যায়। আল্লাহ নিজে বলছেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাকে নিজে বিয়ে পড়াবো। জাওয়াজনা জমামতা কাল্লামের সিগা, আমি আল্লাহ বিয়ে পড়াবো। আবার আল্লাহ নিজে আপনাকে আশ্বস্ত করতেছে, বান্দা আমি আল্লাহ তোমার জন্য নাইয়রিও বানায় রাখছি, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। সূরা রহমানের ডাগর ডাগর ছায়ানি বিশিষ্ট হোক। সে আল্লাহ জান্নাত পেতে হলে আল্লাহকে সেজদা দিতে হবে, আল্লাহর বাণী প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে প্রাণান্ত করে ইনশাআল্লাহ। রাজি আছি তো? রূপসাগরে জলক লাগাছে স্কুলও, স্বাধীনতা দিবসের অনুষ্ঠান গান গাছ খোলামাই অত্র রূপসাগরে জলক মারিয়া কটে আর রূপ আছে, ইতান 40 বছর পর এসকারা হয়ে গেছে, কিচ্ছু নাই, বুড়ি ঘরে বেল নাই বল নাই এসকারা। আহ নাতি আসক্তি বাবা, তোর কটে আর রূপ, রূপ অপরূপ সীমাহীন রূপ জান্নাতের হুরদের। লা তাবাগাদা কুলুবহুম জুরদাম মুরদাম মুকাহালে, তারা চির যৌবনতা লা ইয়াবলা লা ইয়াফনা শাবাবহুম, সেখানে তাদের যৌবনত্ব শেষ হবে না। তারা নিজেরাই ড্যান্স দিয়ে বলবে নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসকুতু তুবা লিমান কানা লানা কুন্না লাহু রাওয়াহু তিরমিজি। তারা ড্যান্স দিয়ে বলবে 12,000 হুরেরা, ও আল্লাহর বান্দা, আমরা চির যৌবন প্রাপ্তা মহিলা, কোনোদিন আমরা বুড়ো হব না, আমাদের চামড়ার কোনো স্কিনে কোনো পরিবর্তন আসবে না, যেমন আছি তেমন রইব। মদিনার নবী আপনাকে রিলস ভিডিওতে মেসেজ দিতেছেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা এই রিলস ভিডিও, টিকটক ভিডিওটা তার তিরমিজি শরীফে লিখেছেন। আপনি কোনোদিন সেই ভিডিওটা ক্লিক করে আপনি দেখলেন না, দেখলেন না। আল্লাহু আকবার, গান চেঞ্জ হয়ে যাবে। হুর জান্নাতের ঝলকে মারিয়া, অন্ত কইতি ন, অন্ত একটু ফাল্টালেছি তো শব্দমালা অন আর আইতে না। রেডি অ্যাকশন রেডি। হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। সূরা ওয়াকিয়া, সূরা নাবা, সূরা রহমান, তারপরে সূরা এই আছে আপনার সূরা ইয়াসিন, এগুলা খুলে খুলে দেখেন। সূরা বাকারা, জান্নাতি হুরদের কি বর্ণনা আল্লাহ জাল্লাহ শানু দিচ্ছেন। তাদের বেলা বলছেন আজওয়াজু মুতাহহারা, ফুত পবিত্র মহিলা, তাদের কোনো মিন্স নেই, 3 দিন, 5 দিন, 10 দিন, 7 দিন, কোনোটি তো রোগা, এতে হারা বছরে হুনিরা বেড়াম, এতে না খবর আমাদের হয়েছে হারা বছর কি হুনিরা বেড়াম, এতে কায় আল্লাহ জানে তো তোকে মনে সহজ। সাত জায়গায় আল্লাহ আয়াতটা নাজিল করছে। সুবহানাল্লাহ, আমি কই দিই, তোর কি দরকার? আল্লাহ সুবহানাল্লাহ, ইয়ো আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে গাও। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহারার, আজওয়াজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। হুর জান্নাতের ঝলকে মারিয়া, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে, একবার খুলে
পড় রে বন্ধু কোরআনটা।
কোরআনটা খুলে। অন্ত কয় না, ঠিক আছে। লক্ষ্মীপুর শিল্পকলা একাডেমিতে যদি এরকম সিনে ছাড়া দেলাড়া সব খালি কোথা খুলি মানে ড্যান্স দিত। এখানে ইমোশনাল অ্যাকশন 100% ক্রিয়েট করবি, কারণ এখানে সুস্থ ধারার সংস্কৃতি আমরা প্রেজেন্ট করতেছি। অনুপম শিল্পী গোষ্ঠী আমজাদ ভাইয়ের নেতৃত্বে, আমি আছি তাদের সহযাত্রী। এই জন্য ওদের কথা মালা ঠিক রাখিয়ে কোরআনের মেসেজটা, 9টা মেসেজ আমি তোরে থ্রো করতেছি ইনশাল্লাহ। রেডি না ঘুমাইয়ে? ওই হাতে তো ঘুম চার সিপে দিবই। ও রেডি? বাদ্যিক হাত দে, রেডি? এমনি রেডি? রেডি। আর ফাঁসে মার, গেঁড়ির মধ্যে ফাঁসে দিতে আছে, এটা গেঁড়িত লাগা, কারণ এতজনের কত যে মারিও ঘুম যাস, আমার কল্যা ফাটি রক্ত বার তুই ঘুম যাস। এরপরে গেল সহযাত্রী 7 নম্বর, হায় আমি যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম। সূরা নিসা 73 নম্বর আয়াতে মহান আল্লাহ মেসেজ দিচ্ছেন দুনিয়ার মানুষের রে, ওয়ালাইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহি লায়াকুলান্না কান লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহুম মাওয়াদ্দাতুন ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজু ফাওজান আযীমা। আল্লাহ, আমি যদি তাদের সাথে থাকতাম, মানে মুসলমানের লগে যদি থাকতাম, মুসলমানের জাতির সঙ্গে থাকলে, মুসলমানের আলেম ওলামাকে দল থাকলে, যদি আফসার হিসাব হুজুর নাই যদি নায়ক হইতো বা নায়িকা হইতো, আজকে স্টেজে উঠবার কত হাজার হাজার মানুষ আইতো, এগুলোরও তারপরে স্টিকার লাগায় লাগায় আনন্দ লাগে। আজকে আফসারি ভাই যদি এইভাবে যদি নায়িকা হইতো, আফসারুন নেশা হইতো, হাজার হাজার মানুষ আসতো। হাসর মাতে আফসোস করিও, আমরা কেন সমাজ কল্যাণের মাহফিলে গেলাম না, আমরা কেন আমজাদ ভাইয়ের লগে থাকলাম না, আমরা কেন আফসারি ভাইয়ের লগে থাকলাম না। বেগুন একটা জিনিসের লাই আফসোস করবো সহযাত্রী হওয়ার জন্য। এখন তো আঙ্গরে কেউ দেখতে পারে না, আঙ্গুর লগে থাকতে চায় না। পরকালে আফসোস করবে হাজার কোটি কোটি মানুষেরা, হয় হয় আমরা যদি মুমিনদের সাথে থাকতাম, জীবন আজকে আমাদের ধন্য হইয়া জান্নাতের দিকে আমরা যেতে পারতাম। তাইলে 7 নম্বর আফসোসটা কি? সহযাত্রী। 8 নম্বর আফসোস হচ্ছে শিরক। হায় আমি যদি মহান রবের সঙ্গে কাউকে শরিক না করতাম। ওয়াহুইতা বিসামারিহি, শেষের দিকে আল্লাহ জাল্লাহ শানু বলছেন, ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। হায় আফসোস আমার জীবনের জন্য, আমি যদি আমার রবের সাথে কাউকে শরিক না করতাম। বাইয়ে মোশারেকা মানে আপনার হুঞ্জি আছে, মেধা নাই, তাহলে আপনি একজনের থেকে ভাই তুই আর ব্যবসাটা চালা, আমি হুঞ্জি দিলাম 3 লাখ, ব্যবসা চালা। আবার অনেকের দোকান আছে, মাল আনতে পারে না, আপনি টিয়া দিলেন আর ওখানে ম্যানেজার রাখলেন, তিনজনে মিলে শরিকের ব্যবসা শুরু করলেন। আল্লাহর তো কোনো অভাব নাই, পুঁজির অভাব আসেনি, হ্যাঁ লোক বলের অভাব আসেনি, মেধার অভাব আসেনি। তা আল্লাহর লগে আপনি কন্দুককে শরিক করেন। যে খোদা নিজে নিজে খাড়াইতে পারে না, হাতের হুন্দে দি লাড়ি ভরি দি, খেরের বেন্ডি দি খোদারে লাড়ি ভরি দি, ফাঁসার ভিত্তি ভরি খোদা খাড়া করার লাগে। তাই হাতে আর কিতা করবে? আর ভাই প্রাণ খোলা হাসি, একটা চুমা খাই, I love you, I love you গো। কেন ভাই একথা হাত দরকার নাই। ও মা গো, যে খোদা নিজের নৌকা একটা এই লম্বা, এ তোর এই দাঁড়ি মুসত্তর, নিজের ঠেঙ্গিয়ান ভাঙিয়াতে এমনি বইছে, রনে বনে জোফে জঙ্গলে বিপদে পড়লে আমার কথা স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা।
লোকনাথ আব্বার ইয়ে না মাসি অর্ডার দে, আব্বা মাসি দৌড়াইতো আর না, আর বেলে ঠাডা দৌড়াইব। দেখবেন হিন্দু মুসলমান একত্রে আড়িয়েন শহীদ ভাই, আমার দোস্ত ক্লাসমেট জিজ্ঞা আসিল, ধরেন হরে কৃষ্ণ বা লক্ষণ চন্দ্র, ঠাডা মারলে হাত কলমা হরিয়ে বলে আইলে তো সবার আগে ঠিক রে। তো ঘুম যাচ্ছা, লাড়ি গায়ের মধ্যে লাড়ি আছে, আয়কো লাড়ির মধ্যে গাড়ি আছে। অন যত বয়সের মেজাজ খিটখিটে হয়ে যায় তারের মতো সোজা হড়া দিস, হাতের লিয়া দি তুই টুলের তলে হলাইতে ইচ্ছা তোর মাপ চাই কথা কইস, আর ক্লাসে কথা কইলে আর ভালো লাগে। এক মোবাইল তো আরেক মোবাইলে প্রোগ্রাম যাতে দেখছো তুই এমনি দেখি এনে এমনি আছে, মানে তুই দে আই খাই, তুই দে আই খাই, আর এটা তো মোবাইল সেট টু সেট I দিতে আছি, তুই একটু ফিনিয়াম লাগা দিবি। ওই যে তুলিয়াত আলাইহিম আয়াতু হো জাদাতুম ঈমানা ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলব এবার লারসার করে। তো কলব লারসার আই কেনে বুঝি, তুই কত বডি লারসার করবি, ভাইব্রেশন করবি, তখন আই বুঝি দে হান্দাতি আছে। কথা ঠিক নেই? 100 টাকার এই কিতা কয় দে টর্চ লাইটের মধ্যে সাহায্য দিলে ভাই সাহেব এটার এমনি লাইন করে দেয়, তো এটা সিগন্যাল দেয়, আমজাদ ভাই ভাবি আমি টেনশন করি না, সাহায্য খাইতে আছি। ঠিক নেই রে? তুই 100 টাকার টর্চ লাইটের জন্য তুই নষ্ট হয়ে গেছ, তুই সিটিং বাইর মতো করি তুই সিটিং I জানলে দিছি এনে, তুই সিটিং, তুই শারমিনের জামাই, এটা করলে খুশি হয়ে যাবে। এতে রেডি নি রে? তইলে আমার যে সমস্ত সোনা বন্ধুরা শিরক করে রে, তারা ধরা খাইব রে। তারা কি খাইব? পূজাতে একটা গান শুনলাম, একটা খুব ভালো লাগছে, গানের কথামালাটা সুন্দর। এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, কথাটা কত মায়া। কলকাতার এক শিল্পী, আল্লাহ তাকে নেকায়াত দেখ, কোরআনের জন্য ইসলামের জন্য আল্লাহ তাকে কবুল করো। আমি গুগলে যাইলাম, আরে দেখলাম শিল্পীটাকে লিরিকটাকে লিখছে, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। The body of the earth we be dust, the body of the earth we be dust, we be bound to ashes. This body is a roden body bade hoyari gori. This body is a roden body bader hoyari gori. খরমাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, খরমাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই এ দেহ পচা দেহ গরব কিসের ভয়, এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। কি সুন্দর কথা। আমরা বলি না পচবে না, নবী রাসূলদের আল্লাহওয়ালাদের দেহ পচে না। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়া। কথামালাটার শেষে আরো কত সুন্দর, অনেক ভালো লেগেছে গানটা, পুজোতে গেয়েছে গানটা, কি সুন্দর কথামালাটার অর্থ। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ওহো মরা ছুতে নাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। গানটাতে মৃত্যুর কথা আছে, মৃত্যুকে বিশ্বাস করে, কিন্তু ফেল মারি যাইবে পরীক্ষায় শিরক করার কারণে। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, আল্লাহ আমি কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর তোমাকে এককভাবে কেন মানলাম না, আমি কেন এই 33-36 হাজার কোটির দেবতারে বানাইলাম, তুমি তো অল ইন অল, তোমার এগেনিস্টে আমি এদেরকে কেন দাঁড় করালাম। বিশ্ববাসীকে মহাগ্রন্থ আল কোরআন 8 নম্বর একটা মেসেজ দিচ্ছে, এ শিরক করার জন্য হাসরবাসীরা আফসোস করবে। আবার শিরকের প্রকার আছে, আবাদতে শিকর, আইনেও শিকর। শিরক আইনে কিভাবে শিরক করে? আল্লাহ যে বিধান দিয়েছে এটার লগে সে এরিস্টটলের বানায় রেখেছে, উড্ডলসনের বানায় দিছে, মামুয়ে কি করবে এই সমস্ত আইন টেন বানায় রেখেছে, কথা ঠিক কিনা? এগোনের সাড়া ভাঙব সাড়া ভাঙব ঠিক না? এখন হযরত আবু জাহেলের লাইনে হজের ব্যবসা করে, হজের কাম ঠিক আছে, কিন্তু এগুলোর নেতৃত্বে কাবা শরীফে 360টা মূর্তি। কয়টা? হযরত আবু তালেব আর আবু তালেবের আব্বা আব্দুল মোতালিব্বা, কত নষ্ট এই ফোলারা। এবাদত ঠিক আছিল, কিন্তু কাবাঘরের মূর্তি কোকা হান্দা করেছে 300। হেগুন আর এগুলো একই। এই আনতে তাকের মধ্যে কোরআন শরীফ দেখা যায় ভিডিওতে, লগে দি জার্মানের মদ ওয়াইন, ঠিক না? মাগো যে মদ খালি বুড়া মানুষ কথা কয় তার মুখে বাজে না, ঠিক না? কোন অবস্থা আল্লাহর বিধানের সাথে শিরক করা যাবে? খবরদার মুসলমান, আল্লাহর দিকে এককভাবে একক ইবাদতের দিকে ফিরে আসো। 9 নম্বর আফসোস করবে, হায় আমরা যদি মুসলমান হইতাম। দেখেন মহাগ্রন্থ আল কোরআন কি বলছে, হায় আমাদেরকে যদি আবার দুনিয়া পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আর না আমরা ইমানদারদের সামিল হইতাম, মানে আমরা মুসলমান হইতাম। দেখেন মহাগ্রন্থ আল কোরআন ছোট্ট রিলস ভিডিও দিচ্ছে আপনাকে 10-15 সেকেন্ডের। ওয়ালাউ তারা ইযুকিফু আলান নারি ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। সূরা আনামের 27 নম্বর আয়াত। যখন জাহান্নামের গেটে এভাবে খাড়া করে, মানে লাথি মারি হালাইবে, আপনি লাথি মারি হালাইবে, তখন কইব আহা আহা লা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আল্লামা হযরত Joe Biden, Vladimir Putin, Kim Jong Sung বা সুং সাং কইব ইয়া লাইতানা লা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবু ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ যদি এখন ফিলিস্তিন হয়ে যেতাম, এই 2 লাখ নবী রাসূলের ফলাগড় আমি কিল্লে মারলাম, আমি যদি লেবাননের হয়ে যেতাম, মোহাম্মদ রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলোকে স্নেহ ভালোবাসা দিতাম, আমি তাগতল হয়ে যাওয়ার বালা আসিল, আমি কিল্লে আমেরিকার প্রেসিডেন্ট দিলাম, আমি মুসলমান হয়ে যাওয়ার বালা আসিল। এই 900 কোটি মানুষ দি মারিয়া তারপরে কি রোনালদিনহো এমনি ফিচ্ছা গোলটা এনে দিয়ে মারি দেয়, এক ব্যতিক্রম ধর্মী ফেলে। আর হযরত মেসি এ ঠেঙ্গের কারিশমা দিয়ে উড়া পৃথিবী লাড়াঙ্গা পাইছে। আল্লাহ কি করলাম, আমি মুসলমান আমার তো বালা আসিল। দেখেন কোরআন কি ফিল্ম দেখাচ্ছে বিশ্ববাসীকে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কি সুন্দর ভিডিও আমাদেরকে দেখাইলে। আল্লাহ এই 9টা আয়াতের ভিডিওর যদি মর্মার্থ মানুষ বোঝে রে, পাগল হইয়া মুসলমান হইয়া যাবে। আল্লাহ আমাদেরকে মোমেন হিসাবে কবুল করিও, মহব্বত করে তোমার পথে রাখিও, একামতের দিনের কাজ করার তৌফিক দিও, ওলামায়ে কেরামকে ভালোবাসার তৌফিক দিও, কোরআনের সাথে আমাদেরকে বন্ধুত্ব করার তৌফিক দিও। এবার শোন, আনুগত্য যদি করতে হয় আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6 নম্বর আফসোস করবে মানুষ আদর্শ নিয়ে, আইডিওলজি নিয়ে। আয় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম। সূরা ফুরকানের 27 নম্বর আয়াত। দেখেন আল্লাহ জাল্লা শাহানু কি বলেন, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন জালেমেরা আঙ্গুল কামড়াইব, ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, দোনো হাত কামড়াইব। এখানে মূলত বালাগাতের কায়দা, কুল নিয়ে কুল উল্লেখ করে মুরাদ নিছে জুজ, এই হাত কামড়াইবে না মানে আঙ্গুল কামড়াইব। হযরত ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, সকল কাফেররা, ইহ কি করলাম, আহা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলাম না, কেন তাকে মানলাম না, এই জীবন সব তো শেষ করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের I love you করলে আমার এখন কাম হইতো। সবাইরে ভালোবাসি, প্রেমিকারে ভালোবাসি, হেতিও দুনিয়াতে গেছে, বুড়া কাটালে আর বৃদ্ধাশ্রম পাঠাই দিছে, আমেরিকার প্রেসিডেন্ট হইলাম, বুড়ো অবস্থা আর লগে কেউ নাই, মাল যতদিন ততদিন। আহা হা, আমি যদি মোহাম্মদ রাসুলুল্লাহরে মানতাম, আল্লাহ আমি তো ট্রাইব্যুনালে জান্নাতে চলে যেতাম। আমি কি করলাম, যার লগে প্রেম করলাম, সব তো দাইছে, ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, সব মোবাইলের সিম কার্ড খুলিয়ে লাইছে। এরপরে আল্লাহরে কইব, আল্লাহ আপনি আমাদেরকে আবার দুনিয়াতে লাওয়ান্না লানা কাররাতাত ফানাতাবাররা মিনহুম কামা ইয়াতাবাররাউ মিন্না, আল্লাহ আপনি আবার বাঞ্ছানগর লক্ষ্মীপুর শহরে ভাড়ার মামু যেভাবে আমার লগে সম্পর্ক রাখতেছে না, আমি তার লগে আল্লাহ রাখতাম না। আমি আমার লগে কথা দিলাম, আল্লাহকে তুমি আর আনন্দ মা হুম বেখারিজিনা মিনান নার। আল্লাহ কয় আজ যাতে দচ্ছি তোরে ফেলাস দি যা, আল্লাহ বলি সাইডান কে কয় কোন সূরা? গরু সূরা। কোন সূরা? আর জোরে নাকি কথায় লাকসম তো আনি কইয়ে, হ্যাঁ তুই যার লগে ফিরিত করলি, নবীর লগে করলি না, নবীর চিনলি না, এগুন বেগুন সিটি পকেটে না থাকিলে মাল মিছিলে উঠিবে না তাল, সব সিটিং। আমাদের তালই নোয়াখালী লক্ষ্মীপুরের তালই কবি জসিমউদ্দিন সুন্দর একখান কবিতা, ছোট্ট একটা গানের কথামালা, আমার কাছে 12-13 টাকার ভালো লেগেছে। তিনি সেখানে বলেছেন একদম সহজ কথা, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসে। কথাটা সহজ সরল, কিন্তু এখানে অর্থ আছে। কবি কি সুন্দরভাবে বলে, সব সিটি সব মেয়া খালি, হাইলা লোকের লাঙ্গলে পাকা, জনমে বাঁকা চাঁদের রে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী। সব মেয়ার মেয়ার আরো সিটিং যারে মন দিছি, আড্ডি হেবি আড্ডি, যার লগে প্রেম করবি নালার আড্ডি হেবি, যেটা কুত্তাও গায় না, কুত্তা মুও দিতে পারে না, এটা হান্দা না তো মগজ খাই এটা না নালা মেলা মারি হালা দিছি, এটা এসকারা বলারাও নেয় না, ঠিক রে? এরকম সিটিং বন্ধু আমাদের লক্ষ্মীপুর নাই রে। ও মনরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। ও মনরে আর হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। আঙ্গ ফিরিত ভাঙ্গনি, আঙ্গ ফিরিত ঠিক আছে নি? কঠিন হাসরের দিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মাহমুদের ট্রাইব্যুনালে উঠিয়া লক্ষ্মীপুর সিভিল কোর্টে, মাওলা আমার গুনাহগার উম্মতের বাঁচা। আল্লাহ জাল্লা শানু টাইম ফেয়ার কবুল করিয়া বলবে, ইয়া মুহাম্মদ ইনতালিক মান কানা ফি কলবিহি মিসকালু শাইরাতিন মিন ঈমান। ও মুহাম্মদ, আজকে হাসর মাঠের এই ট্রাইব্যুনাল থেকে আপনার জন্য যাদের অন্তঃকরণে সামান্য ভালোবাসা, আমি আল্লাহর জন্য যাদের অন্তরে সামান্য ঈমান আর ভালোবাসা ছিল, আজকে আপনি তাদেরকে ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান। সেদিন আফসোস করবে, আমি কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু বানাইলাম না। আল্লাহু আকবার। তাইলে আঙ্গ ফিরিত ঠিক আছে নি রে? আঙ্গ ফিরিত মিয়া মিয়া ঠিক আছে তাও? আল্লাহু আকবার। মসজিদে যা, নামাজ পড়।